আসসালামু আলাইকুম। এবার আমরা সমাধান করব এক্সারসাইজ ফাইভ পয়েন্ট টু এর নাম্বার টেন ম্যাথগুলো। নাম্বার টেন থেকে টুয়েলভ এই ম্যাথগুলো করব। এখন প্রথমে যে দেওয়া আছে number ten, a to the power four plus three a square x square plus nine x to the power four. Same ভাবে দেওয়া আছে nine x to the power four minus three a square x square plus a to the power four. তাহলে আমরা লিখতে পারি a to the power four plus nine x to the power four, এটাকে পুরোটাকে ধরবো a plus three a square x স্কোয়ারকে ধরবো বি, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিব। আবার একইভাবে a to the power four plus nine x to the power four কে ধরবো a minus three a square x স্কোয়ারকে ধরবো বি। তাহলে পুরোটা হচ্ছে এ আর থ্রি এ স্কোয়ার এক্স স্কোয়ারটা হচ্ছে এখানে বি, এটা এ, এটা হচ্ছে বি। তাহলে দেখা যায় a plus b a minus b, মানে a square minus b square formula use করবো। তো a to the power four plus nine x to the power four a square minus b square three a square x square a square minus b square, এটাকে আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র নেওয়া যায়। A to the power four যদি এ হয়, a square plus two a, a হচ্ছে a to the power four, b হচ্ছে nine x to the power four plus b square মানে nine x to the power four তার উপর স্কোয়ার মাইনাস, এটাকে যদি আমি লিখতে পারি থ্রি কে স্কোয়ার করলে nine a square whole square মানে a to the power four x square কে আবার স্কোয়ার করলে x to the power four, তারপর a to the power eight, চার দুগুণে আট প্লাস নয় দুগুণে আঠারো eighteen a to the power four x to the power four plus nine K square করলে eighty one x to the power four K square করলে x to the power eight minus nine a to the power four x to the power four. এখন a to the power eight plus এই যে এখানে আছে প্লাস এর eighteen a to the power four x to the power four, এখানে আছে minus nine a to the power four x to the power four. তো আঠারো থেকে নয় মাইনাস করে দিলে nine a to the power four x to the power four plus nine a to the power four x to the power four plus eighty one x to the power eight, এটাই অ্যান্সার হবে। এখন আমরা করব নাম্বার ইলেভেন। এখানে দেওয়া আছে x plus one into x minus one, এটা দেখতে দেখা যায় এটা এ প্লাস বি, এটা এ মাইনাস বি, এক্স হচ্ছে এ ওয়ান হচ্ছে বি, তাহলে a plus b a minus b, তাহলে a plus b into a minus b এর ফর্মুলা জানি a square minus b square মানে এক্স স্কোয়ার মাইনাস এখানে বি হচ্ছে ওয়ান, ওয়ান স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেটে রাখতে হবে, এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটার কোনো কাজ নাই। এবার a square plus b square মানে এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তারপর এটা হচ্ছে এখন এক্স স্কোয়ারটা হচ্ছে এখন এ প্লাস ওয়ানটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি এটাও এ, এটা মাইনাস বি, তাহলে আবার a square minus b square, a হচ্ছে এক্স স্কোয়ার মানে x square whole square minus b হচ্ছে ওয়ান, ওয়ান স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে X to the power four minus one, এটা অ্যান্সার। এখন আমরা এক্সারসাইজ ফাইভ পয়েন্ট টু এর যে লাস্ট ম্যাথটা নাম্বার twelve ওইটা করব। এখানে দেওয়া হচ্ছে nine A square plus B square, sorry এটা হবে B square, nine A square plus B square. এখানে এটার কোনো কাজ করব না, এখানে এই দুইটা নিয়ে আমরা প্রথমে কাজ করব। Three A plus B, three A minus B. Three এটা হচ্ছে এ, বি এর জায়গায় বি আছে, তাহলে এখানে হচ্ছে nine A square plus B square ঠিক থাকবে। এই দুইটা মিলে সূত্র হবে মানে থ্রি এ হোল স্কোয়ার মানে A square minus B square, থ্রিটা হচ্ছে এ আর বিটা বি, তাহলে nine A square plus B square into এখানে হচ্ছে থ্রি কে স্কোয়ার করলে নাইন এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার মাইনাস বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার। দেখো এটার মতো হয়ে যাচ্ছে, শুধু প্লাস আর মাইনাস ডিফারেন্স। এখানে এটা হচ্ছে প্লাস এর, এটা মাইনাস এর। নাইন এ স্কোয়ারটা হচ্ছে এখন এ, বি স্কোয়ারটা বি, এ মাইনাস এটা বি স্কোয়ারটা বি, তাহলে A plus B into A minus B. Formula হচ্ছে আবার A square minus B square, মানে একই সূত্র এখানে দুইবার ব্যবহার করা হবে। এখান থেকে এখান পর্যন্ত একবার, আবার এখান থেকে পরে লাস্ট আরেকবার ব্যবহার করব। নাইন এ স্কোয়ার হচ্ছে এখন এ, মানে nine A square whole square minus B square হচ্ছে বি, তাহলে B square whole square. Nine K square করলে eighty one, A to A square K square করলে A to the power four minus B square K square করলে B to the power four, এটাই হবে অ্যান্সার।